সৌদি আরব পারলেন নাই চাচাই?
হুম।
আর ভাই কি তো কম যে
সৌদি আরব থেকে চলে আইছেন, আইয়া এখন মাছ ধরা লাগে, এটা কোনো কথা?
ওরে ভাই গ্রামে মানে মাছ লই গেলে সে মাছ মোরা কিনতে পারি না, দশটার মাল দিত বিশ টাকা।
হ্যাঁ,
আর এই জন্য তো ভাই ডাই থেকে আইসি বুঝলে
দায় পড়ে মাছ ধরা।
এমনও ভাই ওরা কিছু করতে পারিনি, আমি ও কিছু করতে এই সাগরে লক্ষ লক্ষ বোট বায়, সবাই কি ভালো হয়?
আ আমি হলেন দীর্ঘদিন তো মনে হয় হলেন না,
কন ভালো হয়? দুই একজন
ফি ফ্রি বিষয় গেলেন না কোম্পানি, এটাই হচ্ছে সমস্যা।
ঠিক বিষয় ভালো।
তার মাছ টাছ পাইছেন নি?
না।
মোরা তো আইলাম অনেক দূর দেয়া যে আমরা পাইলে টাইলে হ্যাঁ অন্তত একটু তুললে নিয়ে যাবো, কিন্তু দেখিনি তো না না এরমের মাছ না, অল্প কিছু মাছ। তো জঙ্গলের ভিতর ছোট ছোট যে গর্তগুলো, গাছের নিচে যে গর্তগুলো, সেই গর্তগুলো সেচে তারপরে মাছ ধরা হয়।
ওই জাল লইয়ে খালে নামা লাগে, খাল ছাড়া পানি
চিংড়ি মাছ পাওয়া যায় আর পার্শে মাছ, ট্যাংরা মাছ। তো আমরা একটা এই জায়গায় দেখি কি মাছ পাওয়া যায় একটা গর্তের ভিতরে। হ্যাঁ, এটা কাহা দিয়েছে। সবাই অধীর আগ্রহে আছে এই জায়গায় কি মাছ পাওয়া যাবে সেটা দেখার জন্য। তবে দু বছর আগে যখন এই জঙ্গলে আসছি, যে পরিমাণে মাছ দেখছি, এখন আর সেই আগের মতো মাছ দেখা যাইতেছে না। সৌদি আরব পারলেন নাই চাচাই?
হুম।
আর ভাই কি তো কম যে
সৌদি আরব থেকে চলে আইছেন, আইয়া এখন মাছ ধরা লাগে, এটা কোনো কথা?
ওরে ভাই গ্রামে মানে মাছ লই গেলে সে মাছ মোরা কিনতে পারি না, দশটার মাল দিত বিশ টাকা।
হ্যাঁ,
আর এই জন্য তো ভাই ডাই থেকে আইসি বুঝলে।
দায় পড়ে মাছ ধরা।
এমনও ভাই ওরা কিছু করতে পারিনি, আমি ও কিছু করতে এই সাগরে লক্ষ লক্ষ বোট বায়, সবাই কি ভালো হয়?
আ আমি হলেন দীর্ঘদিন তো মনে হয় হলেন না,
কন ভালো হয়? দুই একজন
ফি ফ্রি বিষয় গেলেন না কোম্পানি, এটাই হচ্ছে সমস্যা।
ঠিক বিষয় ভালো।
ফ্রি বিষয় বলতে তো কোনো বিষয় নাই, এক কপিলে বিষয় ছাড়ায়, ছাড়ানোর পরে আকামাটা আর করে দেয় না, না করার কারণে ওই লোকটা আসলে অসহায় হয়ে পড়ে।
হ্যাঁ, একটা হাত খায়। এই
ওই যে যায় এই লোকটাই বোঝে, আর দেশে বইয়ে বোঝে যে আসলে বিদেশ গেছে মনে হয় অনেক কিছু।
এই এই এই
বিষয়টার উপর অনেক কিছু ডিপেন্ড করে, কারণ বৈধতা না থাকলে কোনো জায়গায় শান্তিতে কাজ করে দেন।
আরে দশ বছর সৌদি আরব রয়েছি, ছয় বছর আমি নিজে বেরোচ্ছি কপিল।
ছয় বছর পর
মালিক জানে না মাল যে আমি সৌদি গেছি, যে বেটা নিছে সে বেটা জানে না আমি সৌদি গেছি, জানে না।
হ্যাঁ দেখছেন এ আসলে
এরকম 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 আমরা গাজীপুর নোয়াখালী কুমিল্লার লোক
আমাদের এই ভিডিওটা প্রবাসী অনেক বাইরে দেখবেন, দেখলে আসলে প্রবাসের যে একটা করুণ বাস্তবতা সেটা বুঝতে পারবেন। মানুষ অনেক আশা স্বপ্ন নিয়ে বিদেশ যায়, যাওয়ার পরে কিছু অসাধু দালাল বলবো তাদেরকে, আসলে দালালি, দালাল বললে অনেকটা গালির মতো শোনায়, তারপরে বলতেছি কিছু কিছু অসাধু দালালরা ভুয়া বিষয় দিয়ে মানুষের সাথে কিভাবে প্রতারণা করে। আর আমার এই যে শ্রদ্ধেয় দুই চাচা, তারা সেই প্রতারণার শিকার হয়েছে। আজ একটা বলা যায় যে এটা করুণ পরিণতি। আজকের তাদের এর থেকে একটা ভালো জায়গায় থাকা কথা ছিল, কিন্তু সেই জায়গাটা তারা নেই আজকের। তো মাছ ধরার ফাঁকে ফাঁকে আমরা একটু তাদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব। চাচা আপনি তো দাঁড়াইয়েছেন, আসলে একটু অনেক প্রবাসী বাইরে আমাদের এই ভিডিও দেখবে, দেখলে তারা হয়তো আপনাদের এই কষ্টটা বুঝতে পারবে।
হুম বলুন।
সৌদি আরবে যে আসলে গেলেন, যাইয়ে কী ধরনের প্রতারণার শিকার হলেন একটু বলেন, আর একটা মানুষের শুনলে উপকৃত হইবে, আর একটা মানুষের শুনলে আপনার কাহিনীটা উপকৃত হইবে।
আর ভাই, হ্যাঁ,
বিদেশ যাওয়ার আগে
আচ্ছা, আমি দুই হাজার দুই হাজার দুই সালে গিয়েছি।
হ্যাঁ
যাওয়ার পর আমার এক দেড় বছর পর মালিকের হাতে পড়ছে।
আচ্ছা,
মালিকের হাতে পড়ার পর আকামা করে দিয়েছে, আমার প্রথম একবার আকামা করে দিয়েছে।
হ্যাঁ
করার পর মালিকের প্রতি মাসে দুই দুশো টাকা দিয়েছে, কাজ করো আর না করো টাকা দিতে হইবে।
না করো টাকা দিতে হইবে, হুম
তো আমার এক বন্ধু হলো, ওই বন্ধু টাকাটা পিট করতে, আমি তো আর কামাই করতে পারতাম না, আমি নূতন ভাষা শিখি নাই,
না, হুম,
পাইছেন মাছ?
কোনো লোকে যে কাম করে দেবে তা না
তারপর লিগেল কাগজপত্র নাই, হুম
নাই। এই জন্যে আমারে প্রত্যেকে ওই আমার আমার এক বন্ধু প্রতি মাসে দু দুশো টাকা তারে দেওয়া লাগবে আমার
চেষ্টা করতেছি। সেভেন সিক্স
হুম
পিসামাক লামা পিসামাক
মালিকের।
হ্যাঁ
এইভাবে দুই বছর কাটাইছি। দুই বছর কাটাই কোনো পয়সা পাতি আমি রুজি করতে পারিনি। না করার পর এই আর পরে যাই আমি একটা কোম্পানিতে একটা মানে একটা ছাগলের মাজরা বলতে মরুভূমির ভিতরে অনেক লোকজন সেখানে থাকে, সেইখানে একটা তাঁবুটা নেই, কয়েকটা ছাগল নেই, সেইখানে আমি প্রায় এক দেড় মাস কাজ করেছি।
মরুভূমির ভিতরে, হ্যাঁ দুর্বিষহ জীবন, মানে মরুভূমিতে যারা থাকে তারাই জানে।
হ্যাঁ, এক দেড় মাস কাজ করিয়া এক দেড় মাস কাজ করিয়া এরপর আমি আর দেখি আর আমি আমার জান বাঁচে না, তখন আমি আর কি আমার চেষ্টা করি আমি পুলিশের ধরা দিয়ে আমি চলে গেছি।
হ্যাঁ, তখন মানে যান বাঁচানটাই ফরজ হয়ে গেছে, কিছু না।
হ্যাঁ, জানের চাই তো আর কিছু না।
হ্যাঁ, যে দেশে গেলে হয়তো বা হাত পা সাইড দিয়ে দিয়ে কাজ করলে আবার জীবনটা চালাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই একটা মাছ ধরতে আইসি দুইটা পামো বাচ্চা বাচ্চা নিয়ে চলতে পারবো, আর যদি না না ধরিতে খাবো।
হুম এই যে
ওহেদ
মাছের ব্যাগ তো দেই ফাঁকা, মাছ তো ধরতে
চাচার কাছ থেকে কিন্তু শুনতে পেলেন আপনারা তার
ইনশাল্লাহ ইনশাল্লাহ হে
পাওয়া যাইবে,
জীবনে ঘটে যাওয়া একদম বাস্তব
আল্লাহ কি বলু
পাওয়া যাইবে।
করুণ সত্য, যেটা তো কোনো ভেজাল নাই, মানে নির্ভেজাল কাহিনী।
এই এক রাতে কোনো ই নেই।
প্রবাসী বাইরে যারা ভিডিও দেখবেন বা যারা চিন্তা করতেছেন বিদেশ যাবেন, প্রবাসে যাবেন, বিশেষ করে মিডল ইস্টে,
এরকমই এরকমই অধিকাংশ অধিকাংশ লোক রয়েছে। ওই হয়ও আমার ভাইও
সৌদি আরব
ঠিক আছে, তারা এক একবার চিন্তা করবেন
ওই এক
দুইজন গেলেন,
যাওয়ার আগে অবশ্যই।
ওই ওই ভাই ওই
তো দুই ভাই, তারা কিন্তু দুই
কয় বছর হলেন
আমি দুই হাজার দুইতে গেছি, দুই হাজার সাতে গেছি,
ভাই একদম সেম, একই ধরনের প্রতারণার শিকার হয়েছে।
সৌদি আরব? আরে
দুই অনেক বছর ছিল।
তাহলে সৌদি আরব অনেক বছর রয়েছেন, একটা ক্যাশ ক্যাপিটাল তো অবশ্যই করছেন, তাই ব্যবসা বাণিজ্য করবেন।
হয়
হ্যাঁ না না, যা কামাইছেন সব বাড়ি পাড়াইছেন, এদিকে বইয়ে সব ভাঙ্গে চুরিয়ে যা করা করে গেলেছে।
কামাইতে পারছি কিনে, হ্যাঁ খবর আছে।
তাহলে দুই হাজার দুই সালে গেছেন, গেছে কয় সালে?
ও গেছে আমার এক বছর পরে।
এক বছর পরে গেছেন। তাই হেই আমলে যদি সৌদি আরব যান তাহলে তো কিছু একটা করার কথা, যদি কর্মদক্ষতা থাকে, অর্থাৎ পরিশ্রম যদি করতে পারেন।
আরে ভাই শোনেন, শোনেন, সৌদি আরবে সৌদি আরবে পয়সা ওরে সৌদি আরব গেলেই আনতে পারে। সৌদি আরবে আমার মনে হয় আমি পাঁচ হাজার মসজিদে নামাজ পড়ছি নর্মাল, পাঁচ হাজার।
হুম হুম
তা পাঁচ হাজার মসজিদে নামাজ পড়ার পর আমি দেখছি যে ওই বাঙালিরা বাঙালিরা দুই একটা টাকা দেয়। ওই বিক্ষোভ সৌদি আরব বিক্ষোভ, কিন্তু সৌদি আরবের প্রত্যেক এখন থাল এখন কাগজ, সরকারি এখন কাগজ আছে, ওই যে ওদের সার্টিফিকেট, ওই খরা ভিক্ষা করার ওই সার্টিফিকেট থালে লাইয়া বোরকামুড়ো দিয়ে তাদের সেইপে তারা ওই ওইখানে বসে থাকে মসজিদের এক কিনারের পাশে।
সৌদি হুম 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 স্যার হুম
তো যত সৌদি দেখলাম আমি পাঁচ হাজার মসজিদে নামাজ পড়ছি নর্মাল, ফ্রি বেশি আছে না, তো একটা টাকা আমি দেখি না কোনোদিন সৌদিরে সৌদি করতেছে।
না
কি আমার একখান ছাড়িয়ে দিয়েছেন একটা বাজারে নিয়ে আমরা, যেমন আমাকে শুলি যে বাজার,
হুম
হুম,
হারিটান একটা বাজার আছে হইতে, ওই করমতলা একটা বাজার, ট্যাংরা একটা বাজার, এরকম বাজার আছে না, এরকম একটা বাজার আছে।
হুম হুম
বাজার থাকলে ওই বাজার যদি যে গাড়িতে নিয়ে নামাই দিতে, তারপরে যে আমি কথা বলবো সৌদিগুলো যে আমার একটা আমার কাজ দেয়, আমি যদি বাংলায় বলি যে আমার একটা কাজ দেন, তাই কার কাছে বলবো?
এটা বুঝবে না।
আচ্ছা,
সৌদি আরব মূলত হিন্দি, আরবি, অ্যারাবিক এই দুইটা বেশি চলে,
যারা আমাদের এই ভিডিও দেখবেন তাদেরকে বলি, বা যারা দেখতেছেন, বিদেশ যারা যাবেন, প্রথমত হাতের কাজ জানবেন, দ্বিতীয়ত ভাষা বিষয়ে জ্ঞান থাকতে হবে, দক্ষতা থাকতে হবে, কথা বলা জানতে হবে।
ভাষা ডাক্তার,
আপনি যদি কথা না বলতে পারেন তাহলে পৃথিবীর যেই রাষ্ট্রে যান আপনার জন্য সবকিছু অন্ধ।
হ্যাঁ অন্ধ।
আগে ভাষা জানেন, ভাষা জানার পাশাপাশি কাজ শেখেন, কাজ জানা থাকলে আপনি বিদেশ গেলে বিদেশে কিছু একটা করতে পারবেন।
এবং যার লোক আছে না, আপনার যদি লোক না থাকে বিদেশ যাইবেন, বিদেশে যদি তাদের গাইড দেওয়ার মতন লোক থাকে সে যেন বিদেশ যায়।
হুম আপনি গেছেন বিদেশ, আপনার আপনার যদি একটা বড় ভাই বা ছোট ভাই থাকতো প্রতিষ্ঠিত ওই জায়গায় ভালো কাজ করে কোম্পানিতে আছে, তাইলে আপনার জন্য সহজ।
হ্যাঁ, আমার একজন গার্জিয়ান। হ্যাঁ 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 সহজ হয়
আর যদি আপনি যান, যাওয়ার পরে আপনার ছোট ভাই ওই জায়গায় আছেন কিন্তু হেও ভালো অবস্থায় নাই, তাইলে আপনার গাইড দেবে কেমনে?
না, সেটা তো আলাদা
সহজে বোঝা যায়। যাই আচ্ছা,
ফ্রি কোনো বিষয় নাই, ফ্রি কোনো বিষয় নাই,
ফ্রি কোনো বিষয় নাই।
ওই যারা এটা হচ্ছে ফ্রি বিষয় বলতে বিষয় না, ওটা হচ্ছে যে একটা
ফ্রি হলো মোহর কথা।
হ্যাঁ
ডকুমেন্ট একজনে দেয়, সে তার কাজে লাগে না, যার কারণে সে বলে আমার কাজে লাগে না, তুমি ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করো।
বাহিরে কাজ করে, হুম ফিরে বেশি, হ্যাঁ হ্যাঁ
আমরা এটারে বললিনি ফ্রি বিষয়, আমার সারি দিচ্ছে, কিন্তু আমার
এবং ধরতে পারলে পুলিশে ধরতে পারলে বাংলাদেশ।
আমার আমার তো ওই কাগজটা কোনো এক ব্যক্তি, কোনো এক মালিকই তো আমার দিতেছে, হেরোদিনই তো এইটারে বাইর করছে পাঁচটা, হ্যাঁ ওয়ার্ক পারমিটের পারমিট।
হ্যাঁ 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 একজনের, হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমরা ওই প্রসঙ্গ বাদ দিই। এখন বর্তমানে কি করেন?
এখন বর্তমানে ওই কৃষি কাম টাম করি
বাড়িতে কৃষি কাজ করেন, আর নদীর লগে নদীর পেশায় কোনো জড়িত?
না, নদীর পেশায়।
তাই এমনি আজকের মাছ ধরতে আইছেন যে মাছ পাওয়া যায় কিনা মাছের।
হ্যাঁ, আমরা ওই সাগরে,
আচ্ছা, এখন কি ওইদিকে যাইতেছেন না এদিকে যাইবেন? হ্যাঁ,
আমরা এই তো
আমরা ঘুরে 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 ঘুরে
চেষ্টা চলতেছে, চেষ্টা আরো থাকবে অব্যাহত।
হ্যাঁ,
ঠিক আছে, চেষ্টা করেন, অল্প অল্প এক একটা জায়গায় পাইলে হয়ে যাবে। ঠিক আছে,
এই জন্যই ওইখানে দুইটা একটা পাই।
আপনারা ভালো থাকেন,
যাই যাই আমরা
আপনাকে দোয়া রইলো, শুভকামনা রইলো,
যে আশা করে আইছেন আশা আল্লাহ পূর্ণ করুক।
আমরা এতক্ষণ
ঠিক আছে।
এই স্যার
তাদের সাথে কথা বললাম, তাদের কথাগুলো শুনলাম, আর সেই গল্পগুলো আপনাদেরকেও দেখানোর শোনানোর চেষ্টা করলাম। আচ্ছা, এই জালে কি মাছ পাওয়া গেছে শেষ পর্যন্ত এই জায়গায়? এই
এত এতখানি পানি সেচার পরে।
ধরেন দশ পনেরোটা কাটালে চিংড়ি।
ওই যে কিছু মাছ ব্যাগের ভিতরে কিছু মাছ আছে। তাছাড়া একটু যদি ব্যাগটা একটু ফাঁকা করেন একটু দেখাই। এই যে কিছু মাছ পাওয়া গেছে, কাটালি চিংড়ি। যাই হোক, চেষ্টা করতেছে, তাদের চেষ্টা অব্যাহত। ওই যেটা কাটালি। ঠিক আছে, আপনারা ধরেন, আমরা একটু সামনের দিকে যাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ ভরসা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি।